নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন টপিক নিয়ে। আজকের টপিক নৌকা এবং স্রোতের অঙ্ক, ঠিক আছে, বোট অ্যান্ড স্ট্রিম। ওকে, তো নৌকা এবং স্রোতের অঙ্ক করতে গেলে যে সমস্ত সূত্রের প্রয়োজন হবে সেগুলো আমরা দেখে নিই। চলুন অঙ্কে। তো নৌকা এবং স্রোতের অঙ্ক করতে গেলে আগেই আমাদের জানতে হবে ডাউন স্ট্রিম মানে হচ্ছে অনুকূলের গতি, আর হচ্ছে আপ স্ট্রিম মানে হচ্ছে প্রতিকূলের গতি, ঠিক আছে। তো অনুকূল আর প্রতিকূলটা আমরা আগে ক্লিয়ার করে নিই। তো অনুকূল মানে দেখুন, অনুকূল মানে স্রোতের দিকে, ঠিক আছে, স্রোতের অনুকূলে মানে স্রোতের দিকে, ঠিক আছে। তো স্রোতের দিকে যেতে যেদিকে স্রোত সেইদিকে, ধরুন মনে করুন এইদিকে স্রোতটা দিচ্ছে এবং আমি যাচ্ছিও এইদিকে, ঠিক আছে, আমার গতিবেগ এইদিকে, তো স্বাভাবিক এটা খুব তাড়াতাড়ি আমি পৌঁছাতে পারবো এবং হচ্ছে স্পিডও আমার বেড়ে যাবে, ঠিক আছে। এই স্পিডটা প্লাস হচ্ছে আমার এই স্পিডটা হয়ে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে অঙ্ক থাকবে। এবং প্রতিকূলের গতি মানে প্রতিকূল মানে স্রোতের বিপরীত দিকে, ধরুন আমার স্রোত যাচ্ছে এইদিকে এবং আমি আসছি এইদিকে, ঠিক আছে। তো হচ্ছে এই ক্ষেত্রে কী হবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। স্রোতের বিপরীত দিকে হলে মাইনাস হয়ে যাবে, বিপরীত দিক মানে হচ্ছে প্রতিকূল, ঠিক আছে। তো এখানে ক্লিয়ার। তো চলুন দেখে নিই কীরকম অঙ্ক থাকলে সেই ক্ষেত্রে আমরা কীরকম সূত্র আমরা ব্যবহার করবো, দেখে নিই। তো প্রথম সূত্রটা দেখে নিই। ধরুন স্থির জলে নৌকার গতিবেগ x kilometre প্রতি ঘন্টা এবং স্রোতের গতিবেগ y kilometre প্রতি ঘন্টা হয়, তাহলে অনুকূলের গতিবেগ বের করতে দিলে আমরা কি করব? অনুকূলের গতিবেগ বের করার সূত্র, এইরকম অঙ্ক থাকলে অনুকূলের গতিবেগ বের করতে দিলে আমরা এই সূত্র ব্যবহার করব, স্থির জলে নৌকার গতি প্লাস স্রোতের গতি, তার মানে x plus y kilometre per hour, ঠিক আছে। এক্স মানে স্থির জলে নৌকার গতি এক্স, আর হচ্ছে স্রোতের গতি মানে ওয়াই, তাহলে x plus y kilometre per hour, okay. তো এবার প্রতিকূলের গতি দেখে নিই। তো প্রতিকূলের গতি বের করতে দিলে ঠিক উল্টোটা হবে, ওটা প্লাস হয়েছে এটা মাইনাস হবে, ঠিক আছে। যেরকম স্থির জলে নৌকার গতি মাইনাস স্রোতের গতি, তার মানে স্থির জলে নৌকার গতি কত ছিল, এক্স ছিল, আর স্রোতের গতি কত ছিল, ওয়াই ছিল, তো x minus y kilometre per hour, okay, clear. তো চলুন আর এক রকম সূত্রে চলে যাই। তো পরের সূত্রে ধরুন অনুকূলের গতি দিয়ে দেবে এক্স কিলোমিটার পার আওয়ার এবং প্রতিকূলের গতি দিয়ে দেবে ওয়াই কিলোমিটার পার আওয়ার, তাহলে আমাদের স্থির জলে নৌকার গতিবেগ বের করবো প্রথমে, ঠিক আছে। তাহলে স্থির জলে নৌকার গতিবেগ বের করতে দিলে কী সূত্র হবে, অনুকূলের গতি প্লাস প্রতিকূলের গতি বাই 2, ওকে। তাহলে হচ্ছে x plus y by 2, ঠিক আছে। এক্স মানে কি আছে দেখে নি, এক্স মানে অনুকূলের গতি রয়েছে, ঠিক আছে, এক্স এই যে অনুকূলের গতি, তাহলে অনুকূলের গতির জায়গায় আমরা এক্স বসালাম, প্লাস ওয়াই কী দিয়েছে, প্রতিকূলের গতি, মানে প্রতিকূলের গতি কত দিয়েছে, ওয়াই কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, x plus y by 2 kilometre per hour, ঠিক আছে। এবার দেখে নিই, স্রোতের গতি বের করার সূত্র, অনুকূলের গতি মাইনাস প্রতিকূলের গতি বাই 2, ঠিক আছে। অনুকূলের গতি কত ছিল, এক্স ছিল, আর মাইনাস প্রতিকূলের গতি কত আছে, ওয়াই বাই 2, kilometre per hour. Okay, clear? তো চলুন পরের সূত্রে চলে যাই। তো দেখে নিই 3 নম্বর সূত্র কী আছে। ধরুন স্রোতের গতিবেগ ওয়াই কিলোমিটার দিয়ে দেবে এবং অনুকূলের গতি পি কিলোমিটার প্রতি ঘন্টা এবং প্রতিকূলের গতি কিউ কিলোমিটার প্রতি ঘন্টা দিয়ে দেবে। তাহলে অনুকূলের গতি বের করতে দেবে। অনুকূলের গতি বের করতে দিলে আমরা সূত্র ব্যবহার করবো যেটা, সেটা হলো প্রতিকূলের গতি প্লাস 2 ইন্টু স্রোতের গতি, ঠিক আছে? প্রতিকূলের গতি প্লাস 2 ইন্টু স্রোতের গতি, ঠিক আছে? তার মানে প্রতিকূলের গতি কত আছে, আমরা অনুকূলের গতি বের করব। তো অনুকূলের গতি মানে আছে কি পি কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, ইকুয়াল টু প্রতিকূলের গতি, প্রতিকূলের গতি মানে কি কিউ কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, Q plus 2 into Y, 2 into স্রোতের গতি, মানে স্রোতের গতি মানে কি আছে, স্রোতের গতি মানে ওয়াই কিলোমিটার আছে, সেহেতু 2 দুইটা বসিয়ে দিলাম ইন্টু ওয়াই স্রোতের গতি, ঠিক আছে? তো এরকমভাবে আমরা অঙ্কটা বের করব। এবং প্রতিকূলের ওই রকম অঙ্ক থাকলে প্রতিকূলের গতি বের করতে দিলে আমরা কোন সূত্র ব্যবহার করবো, সেটা হলো অনুকূলের গতি মাইনাস 2 ইন্টু স্রোতের গতি। ঠিক আগের মতনই সূত্রটা হবে, শুধু আগেরটা প্লাস ছিল, ঠিক আছে, এটা হচ্ছে মাইনাস হয়ে গেল, ঠিক আছে? তো আগের মতো এটা হচ্ছে দেখুন প্রতিকূলের গতি বের করতে দিয়েছে, সেহেতু প্রতিকূলের গতি মানে কত, প্রতিকূলের গতি মানে কিউ আছে, ঠিক আছে, কিউ সমান সমান পি মাইনাস 2 ওয়াই, ঠিক আছে, ওরকম অনুকূলের গতি মানে কত, P kilometre per hour minus 2, 2টা বসিয়ে দিলাম, ওয়াই মানে স্রোতের গতি, ঠিক আছে। এই সব সূত্র ব্যবহার করে চলুন দেখে নিই অঙ্কগুলো কীভাবে করতে হবে। তো প্রথম অঙ্কে চলে আসি, কি বলেছে, জলে নৌকার গতিবেগ 9 কিলোমিটার প্রতি ঘন্টা এবং স্রোতের গতিবেগ 5 কিলোমিটার ঘন্টা হলে তাই স্রোতের অনুকূলে 70 কিলোমিটার যেতে কত সময় লাগবে, ঠিক আছে। আমরা প্রথম সূত্রটাই ব্যবহার করব। তো প্রথম সূত্রে কি বলেছে, প্রথম সূত্রে বলেছে X plus Y kilometre per hour, okay. তো দেখে নিই এইভাবে কীভাবে করতে পারবো। তো দেখুন এক্স মানে হচ্ছে নৌকার গতিবেগ, ঠিক আছে, স্থির জলে নৌকার গতিবেগ এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে স্রোতের গতিবেগ, ঠিক আছে, প্রথম সূত্রেই ছিল। তো আমরা সূত্র অনুযায়ী বসিয়ে দেখি, তাহলে এক্স মানে হচ্ছে স্থির জলের নৌকার গতিবেগ কত ছিল, 9 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে, প্লাস স্রোতের গতিবেগ কত, 5 কিলোমিটার প্রতি ঘন্টা, ওকে। তো চলুন 9 প্লাস 5 14 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। তো অনুকূলে গতিবেগ বের করলাম। এবার আমাকে কি করতে হবে, দেখুন 14 কিলোমিটার প্রতি ঘন্টায় মানে 1 ঘন্টায় 14 কিলোমিটার যেতে পারবে, ঠিক আছে, এটুকুনি ক্লিয়ার তো? তো দেখুন ওখানে অঙ্কে বলে দিয়েছে 70 কিলোমিটার যেতে কত সময় লাগবে। যদি 14 কিলোমিটার যেতে 1 ঘন্টা সময় লাগে তাহলে 70 কিলোমিটার যেতে কত সময় লাগবে, 70 ভাগ 14, ঠিক আছে। তো আমরা দেখে নিই ওটা কীভাবে করতে হবে। তো দেখুন ঐকিক নিয়মে চলে যাবো, 14 কিলোমিটার যেতে 1 ঘন্টা টাইম লাগছে, ঠিক আছে। তাহলে 1 কিলোমিটার যেতে কত সময় লাগবে, 1/14, ঠিক আছে। তাহলে 70 কিলোমিটার যেতে কত টাইম লাগবে, 1/14 ইন্টু 70। তো 70 ইন্টু 1 মানে ওপরে সেই 70/14 আমি যেটা বললাম, ঠিক আছে। তো এইভাবে আমরা বের করতে পারি। তো 14কে দেখুন 70কে কাটা, 14 দিয়ে 70কে কাটা যায় 5 বার, তো ওপরে কথা হচ্ছে 5 ইন্টু 1, তার মানে 5 ঘন্টা টাইম লাগবে। ওকে, ক্লিয়ার এখানে সবার? তো পরের অঙ্কে কি বলেছে, স্থির জলে নৌকার গতিবেগ 10 কিলোমিটার প্রতি ঘন্টা এবং স্রোতের গতিবেগ 3 কিলোমিটার প্রতি ঘন্টা হলে স্রোতের প্রতিকূলে 49 কিলোমিটার যেতে কত সময় লাগবে, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রথম সূত্রের দ্বিতীয় ভাগটা। আগেরটা আমরা বের করেছি অনুকূলে যেতে, ঠিক আছে। তো আগেই বলে দিয়েছি অনুকূল মানে কি, প্রতিকূল মানে কি। তো সেক্ষেত্রে আমাদের এইখান দিয়ে বুঝতে হবে। তো এখানে হচ্ছে প্রতিকূলে বের করতে হয়েছে, মানে স্রোতের বিপরীত দিকে, ঠিক আছে। তো স্রোতের বিপরীত দিকে করতে গেলে কি করতে হবে, সূত্র আমাদের x minus y kilometre per hour. Okay, clear? তো চলুন এক্স আর ওয়াই এর মান বসিয়ে দিই। তো এখানে এক্স মানে কি আছে, এক্স মানে স্থির জলে নৌকার গতিবেগ কত আছে 10 কিলোমিটার, মাইনাস স্রোতের গতিবেগ ওয়াই মাইনাস স্রোতের গতিবেগ কত আছে 3 কিলোমিটার, ঠিক আছে, কিলোমিটার পার আওয়ার। তো 10 মাইনাস 3 কত, 7 কিলোমিটার প্রতি ঘন্টা। তো এটা হচ্ছে আগের মতো করব। আমাদের এখানে স্পিডটা পেয়ে গেছি, তাহলে আমাদের এই প্রতিকূলে হচ্ছে আমাদের নৌকার গতিবেগ কত থাকবে 7 কিলোমিটার প্রতি ঘন্টা, তার মানে 1 ঘন্টা 7 কিলোমিটার যেতে পারবে, ঠিক আছে। তাহলে দেখুন অঙ্কে বলে দিয়েছে 49 কিলোমিটার যেতে কত সময় লাগবে। তো আগের মতো 49 7 কিলোমিটার যেতে 1 ঘন্টা সময় লাগলে 49 কিলোমিটার যেতে কত সময় লাগবে কীভাবে বের করবো, 49 ভাগ 7 করে দেবো, ঠিক আছে। তো আগেই দেখিয়ে দিয়েছি ঐকিক নিয়মে কীভাবে করে, তো এটাতে আরেকবার দেখিয়ে দিই। তো দেখুন এইরকমভাবে করবেন, 7 কিলোমিটার যেতে, ঠিক আছে, কত টাইম লাগছে 1 ঘন্টা, ঠিক আছে। তাহলে 1 কিলোমিটার যেতে আমরা বের করবো কত টাইম লাগছে, 1 কিলোমিটার যেতে টাইম লাগছে 1/7 ঘন্টা, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের 49 কিলোমিটার যেতে কত ঘন্টা লাগবে, কত সময় লাগবে, তো 1/7 ইন্টু 49, ঠিক আছে। তো 7 দিয়ে 49কে কেটে যাবে 7 বার, সমান সমান 7 ঘন্টা উত্তর। ওকে, ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পেরেছো। তো চলুন পরের অঙ্কে চলে যাই। তো দেখে নিই পরের অঙ্কে কী বলেছে। পরের অঙ্কে বলেছে স্রোতের অনুকূলে 36 কিলোমিটার পথ অতিক্রম করতে 3 ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে 24 কিলোমিটার পথ অতিক্রম করতে 3 ঘন্টা সময় লাগে, ঠিক আছে। তাহলে স্থির জলে নৌকার গতিবেগ ঘন্টায় কত, ঠিক আছে। তো আমাদের দেখুন আমরা এই ক্ষেত্রে আমরা দ্বিতীয় 2 নম্বর সূত্রটা ব্যবহার করব। 2 নম্বর সূত্রের প্রথম সূত্রটাই ছিল হচ্ছে স্থির জলে নৌকার গতিবেগ বের করা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা সূত্রটা যেটা ব্যবহার করব সেটা হলো অনুকূলের গতিবেগ, ঠিক আছে, অনুকূলের গতি প্লাস প্রতিকূলের গতি বাই 2 কিলোমিটার পার আওয়ার। তো এখানে দেখুন অঙ্কে কীরকম দিয়েছে, অঙ্কে দিয়েছে 36 কিলোমিটার পথ অতিক্রম করতে 3 ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে 24 কিলোমিটার পথ অতিক্রম করতে 3 ঘন্টা সময় লাগে। তো আমাদের সূত্রে দেখুন অনুকূলের গতি প্লাস প্রতিকূলের গতি বাই 2 রয়েছে। তো আমরা সূত্রে যেটা দেখেছিলাম, ঠিক আছে, সেটা ছিল হচ্ছে দেখুন ওগুলোতে এক্স কিলোমিটার প্রতি ঘন্টা স্পিড দিয়ে দিয়েছিল আলাদা করে, ওয়াই কিলোমিটার প্রতি ঘন্টা দিয়ে দিয়েছিল আলাদা করে, ঠিক আছে। ওটা কিলোমিটার পার আওয়ারে ছিল, এটা দেখুন কিলোমিটার আলাদা দিয়েছে এবং আওয়ার আলাদা দিয়েছে। তো এটাকে আমরা মানে প্রত্যেক 1 ঘন্টায় কত কিলোমিটার যেতে পারে, তো সেরকম আমরা বের করে নেবো। তো আগে দেখি, তা প্রথমে কী বলেছে, স্রোতের অনুকূলের গতিবেগ বের করে নেবো কিলোমিটার পার আওয়ারে। তো কী হবে, 36 কিলোমিটার পথ অতিক্রম করতে 3 ঘন্টা লাগে, ঠিক আছে। তাহলে 1 কিলোমিটার মানে কিলোমিটার পার আওয়ার মানে কি, 36 কিলোমিটার যাচ্ছে, ঠিক আছে, কত ঘন্টায়, 3 ঘন্টায়, ঠিক আছে। এটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার বেরিয়ে গেল, ঠিক আছে। এটা কি ওপরে কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, মানে কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। তো এটাকে করে নিই, কাটাকাটি যাবে, 3 12 36। তো হচ্ছে দেখুন এটা বেরিয়ে গেল 12 কিলোমিটার পার আওয়ার, এটা বেরোলো অনুকূলের গতি। ওকে, তো এরকমভাবে আমরা প্রতিকূলের গতিটাও বের করে নেবো, তাহলে হচ্ছে আমরা এখানে সূত্রে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। তো দেখে নিই প্রতিকূলের গতিটা কী আছে। প্রতিকূলের গতি বের করতে গেলে আমাদের কী করতে হবে, প্রথমে 24 কিলোমিটার, ঠিক আছে, 24 কিলোমিটার পার ঘন্টা মানে কত ঘন্টায় যাচ্ছে, ওটা 3 ঘন্টায় যাচ্ছে, ঠিক আছে, কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। আমরা এইভাবে করে নেবো। তো 3 দিয়ে দেখুন 24-এ কাটা যায় 8 বার, ঠিক আছে, তাহলে 8 কিলোমিটার প্রতি ঘন্টা বেরিয়ে গেল। ওকে, তো এটা বেরোলো প্রতিকূলের গতি, ক্লিয়ার। তো আমরা এবার সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। তো দেখে নিই সূত্রে কী বলেছে, অনুকূলের গতি প্লাস প্রতিকূলের গতি বাই 2, ঠিক আছে, কিলোমিটার পার আওয়ার। তো আমরা করে নিই। তো অনুকূলের গতি কত বেরিয়েছে, 12 কিলোমিটার পার আওয়ার, 12 প্লাস প্রতিকূলের গতি কত বেরিয়েছে, 8 কিলোমিটার পার আওয়ার বাই 2, ঠিক আছে, কিলোমিটার পার আওয়ার। ওকে, তো এবার করে নিই, 12 প্লাস 8 কত, 20 বাই 2 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত বেরোচ্ছে, 2 দিয়ে কাটলে 10 বার 10 kilometre per hour. Okay, clear, ঠিক আছে। তো চলুন পরের অঙ্কতে চলে আসি। তো দেখুন পরের অঙ্কে বলেছে একটি দ্রুতগামী নৌকা স্রোতের অনুকূলে 200 কিলোমিটার পথ অতিক্রম করে 4 ঘন্টায়, ঠিক আছে, এবং স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব অতিক্রম করে ফিরে আসে 5 ঘন্টায়, ঠিক আছে। তার মানে স্রোতের গতি ঘন্টায় কত চেয়েছে, ঠিক আছে। তার মানে দেখুন এখানে বলেছে 200 কিলোমিটার পথ অতিক্রম করে 4 ঘন্টা এবং স্রোতের প্রতিকূল ওই দূরত্ব, মানে এটাও কিন্তু 200 কিলোমিটারই হবে। তো যেতে 200 কিলোমিটার যেতে 4 ঘন্টা লাগছে এবং আসতে মানে ফিরে আসতে 200 কিলোমিটার কত ঘন্টা লাগছে, 5 ঘন্টা লাগছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা স্রোতের গতিবেগ বের করবো। তো সূত্রটা যেটা ছিল, সূত্রটা ছিল হচ্ছে ঠিক আগের যে অঙ্কটা করলাম সেই সূত্রের যেটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তো এটা সূত্রটা হবে অনুকূলের গতি মাইনাস, আগেরটা প্লাস ছিল, ঠিক আছে, এটা মাইনাস হয়ে গেল, প্রতিকূলের গতি, ওকে, বাই 2, ঠিক আছে। তো এখানে অনুকূলের গতি কত দিয়েছে, 200 কিলোমিটার 4 ঘন্টা, ঠিক আছে। তো 200 কিলোমিটার 4 ঘন্টা করতে গেলে কী করতে হবে, কিলোমিটার পার আওয়ারে করতে গেলে 200 বাই 4 মানে 50 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। এটা অনুকূলের গতি বেরোলো, অনুকূলের গতি, ঠিক আছে। এবার প্রতিকূলের গতি কত দিয়েছে, সেই 200 কিলোমিটারই, দেখুন একই দূরত্ব বলেছে, এটা দূরত্ব 200 কিলোমিটার যেতে কত সময় লাগলো, 5 ঘন্টা, তাহলে হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। তো একটা বেরোলো, এটা প্রতিকূলের গতি, ঠিক আছে। তো এবার অঙ্কে বসিয়ে নেবো, অনুকূলের গতি মাইনাস প্রতিকূলের গতি বাই 2, ঠিক আছে। তো অনুকূলের গতি কত বেরিয়েছে, 50 মাইনাস 40 বাই 2, ওকে। তো উপরে 10 বাই 2 সমান সমান 5 kilometre per hour, okay. Answer বেরিয়ে গেল, আমরা বুঝতে পারলাম। তো চলুন এবার অন্য সূত্র দিয়ে আর একটা অঙ্ক করি। তো দেখুন 3 নম্বর সূত্রে যেটা বলেছিল সেটা দেখিয়ে দিই। তো বলেছে স্রোতের গতিবেগ ওয়াই কিলোমিটার প্রতি ঘন্টা এবং অনুকূলে গতি পি কিলোমিটার প্রতি ঘন্টা এবং প্রতিকূলের গতি কিউ কিলোমিটার প্রতি ঘন্টা হলে, এখানে অনুকূলের গতি বের করতে গেলে কী করতে হবে, প্রতিকূলের গতি প্লাস 2 ইন্টু স্রোতের গতি, ঠিক আছে, প্রতিকূলের গতি প্লাস 2 ইন্টু স্রোতের গতি, ঠিক আছে। আর হচ্ছে প্রতিকূলের গতি বের করতে গেলে কী করতে হবে, অনুকূলের গতি মাইনাস 2 ইন্টু স্রোতের গতি, ঠিক আছে। দেখুন অনুকূলের গতি বের করতে দিলে প্রতিকূলের গতি প্লাস 2 ইন্টু স্রোতের গতি হচ্ছে, এবং অনুকূলের বের করতে প্রতিকূলের গতি বের করতে দিলে অনুকূলের গতি মাইনাস 2 ইন্টু স্রোতের গতি, ঠিক আছে। ঠিক উল্টোটা হয়ে গেল, ওটা প্লাস ছিল এটা মাইনাস, আগের সূত্রগুলো সেম একই ছিল। তো এইভাবে পড়লে তোমাদের সূত্র মুখস্থ করতে সুবিধা হবে, ঠিক আছে। তো চলুন আবার অঙ্কে ফিরে আসি। তো অঙ্কে কি, তো দেখুন কি বলেছে এখানে, তো আমাদের সূত্রটা বসিয়ে নিই। এখানে অনুকূলের গতি বের করতে বলেছে, অনুকূলের গতি সমান সমান প্রতিকূলের গতি প্লাস 2 ইন্টু স্রোতের গতি, স্রোতের গতি, ওকে। তো আমরা এখানে প্রতিকূলের গতি কত বলেছে, প্রতিকূলের গতি বলেছে 6 কিলোমিটার, প্লাস 2 বসিয়ে নিলাম ইন্টু স্রোতের গতি কত বলেছে 2 কিলোমিটার, ঠিক আছে, কিলোমিটার পার আওয়ার। ওকে, তো এখানে 6 বসিয়ে দিলাম, প্লাস বসিয়ে দিলাম, 2 ইন্টু 2 4 কিলোমিটার পার ঘন্টা, তাহলে হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার সবার? তো পরের অঙ্কে যেটা বলেছে দেখুন, স্রোতের গতিবেগ 3 কিলোমিটার প্রতি ঘন্টা এবং অনুকূলের গতিবেগ 15 কিলোমিটার প্রতি ঘন্টা হলে প্রতিকূলের গতিবেগ কত, ঠিক আছে। তো আগে যেটা বললাম সূত্র যেটা ছিল, অনুকূলের গতিবেগ বের করার সূত্র কী ছিল, প্রতিকূলের গতিবেগ প্লাস 2 ইন্টু স্রোতের গতি ছিল। আর এটা হচ্ছে প্রতিকূলের গতিবেগ বের করার সূত্র হচ্ছে অনুকূলের গতিবেগ মাইনাস 2 ইন্টু স্রোতের গতি, ঠিক আছে। তো এটা প্রতিকূলের গতি বের করতে বলেছে, ঠিক আছে। তো লিখে নিই, প্রতিকূলের গতি সমান সমান অনুকূলের গতি মাইনাস 2 ইন্টু স্রোতের গতি, ঠিক আছে। তো অনুকূলের গতি কত বলেছে দেখে নিই। তো এখানে অনুকূলের গতি দিয়েছে 15 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। আর হচ্ছে মাইনাস 2 বসিয়ে নিলাম ইন্টু স্রোতের গতি কত, স্রোতের গতি আছে 3 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। ওকে, তো কী করবো, 15 মাইনাস 2 ইন্টু 3 মানে 6 কিলোমিটার পার আওয়ার। তো 15 মাইনাস 6 হচ্ছে 9 কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, অ্যান্সার বেরিয়ে গেল। তো নমস্কার বন্ধুরা, আজকে নৌকা এবং স্রোতের অঙ্কের প্রথম পার্টটা দেখলাম। পুরো পার্টটা কভার করতে একটু টাইমের ব্যাপার আছে, তো আমি চেষ্টা করছি আগামীকাল আপনাদের সামনে পার্ট 2টাও নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো আজকের মতো এইটুকু, ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি, ভালো থাকবেন।